তো রোদের যেটা তাপ মোটামুটি 40 ডিগ্রি হবে। কাকা, এই রোদের মধ্যে কি করেন এই জায়গায়?
যাই।
হ্যাঁ?
যাই এখন।
হ্যাঁ, যাবেন এখন? এই জায়গায় কি করেন? এই যে ঘামে না গেছেন?
কি করবো?
হ্যাঁ?
কি করবো?
মানুষের কাছে চান?
ও।
কত উঠছে?
নাই, কামাই।
হ্যাঁ?
কাম নাই আজকে।
বেটা নাই আপনার কাকা? বেটা নাই?
না।
বেটা নাই? আপনার কাকি আছে, কাকি? হ্যাঁ?
ও।
ও, সংসার কে চালায়?
আমি চালাই আর কি।
ও, বেটা বেটি নাই তাহলে, বেটা বেটি নাই?
না।
ও, তো দেখেন এত রোদের তাপের মধ্যে মানে ইনি মানুষের কাছে হাত পাততাইছে। কত পাইছেন কাকা, কত পাইছেন?
না, কত? পাইছি।
হ্যাঁ?
80-90 টাকার মতন পাইছি।
80-90 টাকার মতন পাইছেন? তো আমার তরফ থেকে কিছু দেই আপনাকে, হ্যাঁ? দেখুন তো এটা কয় টাকার নোট দেখেন।
আমি কি চিনি?
হ্যাঁ, হ্যাঁ।
আমি কি চিনি?
চেনেন না?
আচ্ছা।
তাও এটি করে কোন তো কত টাকার নোট এটা?
50।
হ্যাঁ?
50।
50 টাকা। এটা দেখুন তো।
এটা 100।
ওটা 100 না, ওটা 50 টাকা। এটা দেখেন তো।
হ্যাঁ, আমি পাবো না ভাই।
ধরেন, ধরেন, এগুলো সব আপনার, ধরেন।
হ্যাঁ।
সব আপনার এগুলো।
হ্যাঁ।
এটা? আপনার বাসা কোন জায়গায় কাকি? হ্যাঁ, হ্যাঁ। কোন জায়গা? নিউবঙ্গাই। আপনি ওইখানে চান নাকি? এগুলা সব আপনার, ধরেন। ওই শ্যামার মধ্যে যান, শ্যামার মধ্যে যায়, রোদের মধ্যে কে? ওই জায়গায় যান, ওইদিকে যান। ওইদিকে শ্যামার মধ্যে যান কাকা।
না, এখন যাবো আর।
আজকে যান গা, আরাম করেন গা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
দোয়া করেন আমার জন্য তো।
ভগবান যেন মঙ্গল করে।
ভালো দিব, আরো কামাই বেশি করে দিব।
দোয়া করেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
যান, আসেন।
আরো দেখা হবো।
এটা কি হয় কাকি এটা?
হ্যাঁ?
এটা কাকি?
না, না।
এটা আপনারা বেলেগ?
হ্যাঁ।
যান, হ্যাঁ, লাহে লাহে যান, দেখেন পড়বেন, লাহে যান, হ্যাঁ?
হ্যাঁ, আরো দেখা হবো।
হ্যাঁ, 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 দোয়া করেন। তো এই ধরনের মানুষের যদি আপনারা পান 10-20 টাকা করে অল্প হেল্প করবেন। মানে দেখেন রোদের তাপ যেটা, মানে 40 ডিগ্রির উপরে হবো। ইনিরা রাস্তার মধ্যে হয়তো কে বা 5 টাকা, কে বা 10 টাকা। দেখেন রোদের যেটা তাপ, মানে এই জায়গায় পাড়াই দেওয়া যায় না, খালি পায়ে পাড়াই দেওয়া যায় না। ইনিরা এই জায়গায় বসে বসে মানুষের কাছে হাত পাততাইছে। তো সবাই ভালো থাকবেন, এদেরকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।